নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা ভাত ভাজা করে দেখাবো, একদম অন্যরকম। দেখো, প্রথমেই না সাদা তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তেলটা একটু গরম হতে সেখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কারি পাতা। কারি পাতা তো এরকম ধরো ভাত ভাজা, চিড়ে পোলাও যেটা করে থাকি, হুম, তো সুজি উপমা, তাতে তো এগুলো দেয় বলো, ভালো লাগে না খেতে খুব। তো দেখো এখানে সর্ষে দিলাম, হ্যাঁ সর্ষেটা এর সাথে খুব ভালো যায় আর কি, তাই দিলাম। হ্যাঁ, তো দিয়ে ভালো করে একটু হালকা একটু ওই হাফ মিনিট এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিলাম আর কি, যাতে অ্যারোমাটা বেরিয়ে আসে। দেখো এখানে পেঁয়াজ দিলাম, একদম ম্যানুয়াল চপারে একদম মানে চপড করে নেওয়া পেঁয়াজ, সেটাকেও ভেজে নিচ্ছি।
দেখো বাঁধাকপিও চপড করে নিয়েছি, এখানে বাঁধাকপিও দিচ্ছি।
আজ আমি অতি অতি সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো এখানে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম একদম চপড ওই ম্যানুয়াল চপারে, গাজরও তাই ম্যানুয়াল চপারে চপড করেছি, করে একটু হালকা ভাজা ভাজা করে নাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়। এবার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, অল্প পরিমাণ দিয়েছি, হলুদও দিয়েছিলাম একটু, জানো তো, কারণ কি হলুদটা দিলে না রঙটাও ভালো আসবে, আর একটুখানি বেশ রঙটাই মেনলি ভালো আসবে আর কি, তাই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদটা দিয়েছিলাম। হ্যাঁ, আর তো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, আর কাঁচা কাঁচা থাকলে ভালোও লাগবে না। আর আমি একদম তৈরি করে রেখেছি হচ্ছে টমেটো পেস্ট করেছি, একটা টমেটো ওই চার চামচ, বড় চামচের চার চামচ ধরো হয়েছে, মানে পেস্টটা একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। যদি প্রয়োজন হয় একটু জল দিয়ে করে নিও, খুব ভালো একটা পেস্ট তো মানে দান মানে গোটা গোটা না থেকে যায় সেই মতন। দেখো টমেটো দিয়ে তো এক দু মিনিট একটুখানি কষিয়ে নিতেই হবে, নাহলে টমেটোর ভীষণ কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, ভালো লাগবে না একদম। এই রেসিপিটা তোমরা একটু করে দেখো, ভীষণ ভালো লাগবে। এবার না একটু না ছানা ছিল আমার বাড়িতে, পনির নয় ছানা ছিল, ওই একই ব্যাপার, ওইটা একটু দিলাম দু চামচ মতন, যাতে টেস্টেও ভালো আসে আর শরীরের পক্ষেও ভালো আর কি, সেই জন্য দিয়েছিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সম্পূর্ণ উপকরণ, আর একটুখানি দিয়েছিলাম ওপর থেকে হচ্ছে গোলমরিচ গুঁড়ো। দেখো এখানে আমি কাঁচা লঙ্কা দিইনি, তোমরা যদি মনে করো দিতে পারো, এটা বাচ্চার টিফিন বলে আমি দিইনি, তোমরা যদি মনে করবে বারবারই বলছি দিতে পারো, চিলি ফ্লেক্সও দেওয়া যাবে। আমি একটু গোলমরিচ দিয়েছি। দেখো এক বাটি মতন রাইস নিয়েছি, যতটুকু ঠিক আমার দরকার আর কি, সেই মতন নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা খেতাম না বলো বাড়িতে এরকম ভাত থেকে গেলে একটু ভাত ভাজা, মানে আলু ছোটো ছোটো করে মা এরকম করে দিত না, আমার মা তো করে দিতেন এরকম। ধনে পাতা দিয়েছিলাম জানো তো, একদম কুচি কুচি করে। আর যেহেতু টিফিনে এটা যাবে তাই একটু ভিনিগার দিয়েছিলাম। যদি তোমাদের বাড়িতে পাতিলেবু থাকে সেটা দিতে পারো, ভিনিগার দিলে কিনা হয় না জানো তো, প্রিজার্ভের কাজ করে, মানে পাতিলেবুও তাই কিন্তু জানো তো।
সেই জন্য আমি একটু ভিনিগার অল্প দিয়েছিলাম, বেশি না, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, বাদাম দিয়ে, তারপরে আলু পেঁয়াজ দিয়ে ভাত ভাজা কি ভাল লাগে না খেতে বলো, কাঁচা লঙ্কা দিয়ে। আমি কিন্তু একটু অন্যরকম করেছি যাতে টিফিনে বাচ্চারাও খুশি হয়ে যায় আর আমরা বড়রাও খেতে পারি আর ওরাও খুশি খুশি টিফিনটা নিয়ে চলে যেতে পারে। তাই জন্যেই এই রেসিপিটা করা আমার। আর খুব ভালো খেতে হয়েছিল আর দেখতেও ভালো হয়েছিল, বাচ্চাটাও খুশি হয়ে গিয়েছিল, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কেমন লাগলো গো তোমাদের আজকের রেসিপি জানাতে আমায় ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.